হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন। তাহলে russia ukrain যুদ্ধ বন্ধ হয়ে যাচ্ছে। ব্যাপারটি তো মারাত্মক, ব্যাপারটি অবশ্যই জানার বিষয় আছে, শেষ পর্যন্ত সাথে থাকতে হবে। এই যুদ্ধবন্ধের আলোচনার মধ্যস্থতাকারী কারা সে বিষয়গুলো আপনাদের জানার অবশ্যই আগ্রহ জেগেছে। বন্ধুরা, তাহলে চলুন সব বিষয়গুলো আপনাদের খুলে বলি। রাশিয়ার সাথে যুদ্ধবন্ধের আলোচনা শুরু করার জন্য অনুরোধ করতে গিয়েছিলেন মিস্টার ভ্লাদিমির putin এর অন্যতম ঘনিষ্ঠ বন্ধু নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী মহোদয় তিনি মিস্টার ভলোদিমির zelensky র সাথে বৈঠক করে বলেছেন যুদ্ধবন্ধের জন্য রাশিয়ার সাথে আলোচনায় বসুন। সম্ভবত কারা পাঠিয়েছিল তাকে, মিস্টার মোদীকে কারা পাঠিয়েছিল এই আলোচনার জন্য এবং এই যুদ্ধবন্ধের আলোচনায় বসার ক্ষেত্রে মিস্টার ভলোদিমির zelensky কে পরামর্শ দেওয়ার জন্য, সে ব্যাপারটি জানতে ইচ্ছা করছে অবশ্যই। বন্ধুরা শুনলে অবাক হবেন, অবশ্যই বলবো। তাহলে যুদ্ধটি কি বন্ধ হয়ে যাচ্ছে সে ব্যাপারও আপনাদের জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। এবং যুদ্ধবন্ধের আলোচনা কি সহসাই শুরু হচ্ছে, তেমন গুঞ্জন কি আকাশে বাতাসে? আপনাদের কাছে কি মনে হয়, এতদিন বা তিন বছর ধরে চলা যুদ্ধ মিস্টার নরেন্দ্র মোদীর এক ভ্রমণের পরই বন্ধ হয়ে যাচ্ছে? অবাক ব্যাপার। শেষ পর্যন্ত সাথে থাকতে হবে আমাদের সামগ্রিক বিষয়গুলো জানতে হলে দারুণ কিছু জানতে পারবেন। বন্ধুরা, তাহলে চলুন শুরু করা যাক। russia ukrain যুদ্ধটি শুরু হওয়ার পর ভারত এবং আমেরিকার মধ্যে যে বিষয়টি সবচেয়ে কাটার মতো বিঁধেছে তা হচ্ছে এই দুই বন্ধু russia ukrain যুদ্ধের ব্যাপারে একমত হতে পারেনি এবং ভারতের উপর তাদের বিরাট রাগ। ভারত কেন রাশিয়ার সাথে সম্পর্ক ছিন্ন করে না? ওদিকে মাঝে বিভিন্ন সময় ভারতকে আমেরিকা হুমকি দিয়েছে রাশিয়ার সাথে এই সম্পর্কে জড়ালে এই ধরনের নিষেধাজ্ঞা আসবে, রাশিয়ার কাছ থেকে যদি এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয় করা হয় তাহলে এই নিষেধাজ্ঞা আসবে। কিন্তু ভারত তার পররাষ্ট্রনীতি এবং জাতীয় স্বার্থের ব্যাপারে সবসময়ের জন্য অন্য কারো পরামর্শ শুনতে রাজি নয়। পৃথিবীতে হাতে গোনা কয়েকটি দেশ আছে জাতীয় ঐক্যের ব্যাপারে বা জাতীয় স্বার্থের ব্যাপারে তারা কাউকে গোনে না। এর মধ্যে একটা হচ্ছে Israel আর একটা হচ্ছে ভারত। বন্ধুরা, এটি হচ্ছে চরম সত্য, আপনি বিশ্বাস করেন বা না করেন। ভারতকে আপনার ব্যক্তিগতভাবে অপছন্দ হতে পারে, কিন্তু এটা আপনার স্বীকার করতেই হবে তারা জাতীয় স্বার্থের ক্ষেত্রে এত ঐক্যমত্য হয়, পৃথিবীর অন্য কোনো দেশে এই ব্যাপারগুলো দেখা যায় না। এমনকি আমেরিকাতেও এই ঐক্যমত্যের ব্যাপারটি আন্তর্জাতিক রাজনীতি বলেন বা অভ্যন্তরীণ রাজনীতি বলেন বা আন্তর্জাতিক সামরিক যে বিষয়গুলো রয়েছে, ভূরাজনীতির ব্যাপারগুলো বলেন, তারা তাদের জাতীয় ঐক্যকে সর্বাগ্রে উপস্থাপন করে বা সর্বাগ্রে স্থান দিয়ে তারপরে সিদ্ধান্তগুলো গ্রহণ করে থাকে। বন্ধুরা, গত জুলাইয়ের আট নয়তে রাশিয়া সফর করেন মিস্টার মোদি এবং মিস্টার putin এর সাথে তার যে মাখামাখি এবং তার যে চুক্তি, এই বিষয়গুলো নিয়ে অবশ্যই গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে চাইছিল আমেরিকা। এবং আমেরিকা ভারতকে হুঁশিয়ার করে অতিরিক্ত মাখামাখির ফলে তাদের উপরও নিষেধাজ্ঞা আসতে পারে।
আমেরিকার সরাসরি এই সকল বক্তব্যকে তারা প্রত্যাখ্যান করে, বলছে আমরা কারোর সাথে সম্পর্ক রাখবো না রাখবো এটা সম্পূর্ণরূপে আমাদের অভ্যন্তরীণ বিষয় এবং ব্যক্তিগত ব্যাপার। তাই ভারত রাষ্ট্র হিসেবে যে সিদ্ধান্ত নেবে অন্য কারো এখানে নাক গলানোর সুযোগ নাই। আমেরিকা যে তিন চারটে থ্রেট মাইরে একেবারে সেখানে জায়গায় বন্ধ করে রাখছে। তারপরে আমেরিকার তরফ থেকে অনুরোধ করা হয়, আপনি একটু ইউক্রেনে যান, যাইয়ে দেখেন দুইজনের ভিতরে সমঝোতা পরামর্শ করতে পারেন কিনা, কারণ আপনি আমাদেরও বন্ধু আবার রাশিয়ারও বন্ধু। সুতরাং এখন লাইনে আইছে, থ্রেট দিয়ে যখন কাজ হয় নাই তখন তেল মাখানো শুরু করছে। বন্ধুরা, এরপরে মিস্টার মোদি আবার ইউক্রেনে গেলেন তেইশ তারিখে। তিনি পোল্যান্ড থেকে সাত ঘন্টার ট্রেন জার্নি করে ইউক্রেনের অভ্যন্তরে ঢুকছে। এটি হচ্ছে প্রাথমিক বর্ণনা, এতক্ষণ যেটা বললাম মূল বর্ণনায় এখনও ঢুকি নাই। বন্ধুরা, এখন ভারতকে মধ্যস্থতাকারী সাজিয়ে আলোচনার দ্বারটি উন্মোচন করার ক্ষেত্রে আমেরিকার কি কোনো ভূমিকা আছে? আমি কোনো একদিন বলেছিলাম নিশ্চিতভাবে যে যখন আর এই হাওয়া দিয়ে পারবে না তখন এই আলোচনার ব্যাপারে তারা বলবে। এখন আর কুল আসছে না। এখন এই জন্যে ইউক্রেনকে তো সরাসরি বলতে পারে না, তাহলে তো তারা ইউক্রেনের কাছে এক প্রকার বেইমান হয়ে যায়। কিভাবে? যে তারাই তো কথা বলে টলে ইউক্রেনকে যুদ্ধে নামিয়েছিল এবং বলেছিল কখনোই না, যতক্ষণ না পর্যন্ত ইউক্রেনের ভূমিগুলো মুক্ত হচ্ছে, রাশিয়া ইউক্রেনের মাটি থেকে তার সর্বশেষ সৈন্যটি সরিয়ে নিচ্ছে, ততক্ষণ পর্যন্ত তুমি যুদ্ধ করো, আমরা আসি। বন্ধুরা, এই আলোচনার ব্যাপারটি রিসেপ তাইয়েপ এরদোগান সর্বপ্রথম শুরু করেছিলেন রাশিয়ার সাথে, কিন্তু তৎকালীন ব্রিটেনের প্রধানমন্ত্রী বরিস জনসন তার কথায় এই আলোচনা ভেঙে দেয় মিস্টার ভলোদিমির zelenskyy. তিনি যদি এই কাহিনী এতদিন পর ঘটবে যদি বুঝতেন, তখন তিনি তখনই আলোচনাটি চালায় যেতেন এবং যুদ্ধটি বন্ধ করতেন। কারণ বর্তমান যে পরিস্থিতিতে এসে দাঁড়াইছে, যুদ্ধ সম্মুখ সমরে আগায় গেলে ইউক্রেনের জন্য তেমন ভালো কিছু ঘটবে না, এটা এখন সবাই বুঝতে পারছে। সুতরাং এখন যে কোনোভাবে একটি আলোচনার রাস্তা তৈরি করতে হবে। কিন্তু এখানে তো কিছু ব্যাপার আছে, শরমের ব্যাপার আছে। সরাসরি যাই আমি তো কইতে পারি না যে আয় আলোচনায় বসি, তাহলে তো মিস্টার ভ্লাদিমির putin ঘাড়ে চড়িয়ে বসবে যে ওরে পাইছি এবার বাগায় নেব। সুতরাং এখন এমন একজনকে পাঠানো হয়েছে, তিনি বলেছেন আমি একশো চল্লিশ কোটি ভারতের তরফ থেকে এসেছি, ভারতীয় জনগণের তরফ থেকে এসেছি, তাদের উদ্দেশ্য হচ্ছে এখানে শান্তি প্রতিষ্ঠা করা, এখানে আমার ব্যক্তিগত পরামর্শ এবং ব্যক্তিগত সহযোগিতা থাকবে। রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে শান্তি স্থাপনের জন্য যা যা করা প্রয়োজন ভারত তাই তাই করবে। অর্থাৎ যুদ্ধ কি তাহলে বন্ধ হচ্ছে? আপনাদের কি মনে হয় বন্ধুরা? আপনাদের মন্তব্যগুলো একটু করেন না, একটু বলেন না যে যুদ্ধটি আসলে বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা আছে কি না। এর মধ্যে কাহিনী আর একখান ঢুকাইয়ে দেই, আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। মিস্টার ভলোদিমির zelensky র বক্তব্য অনুসারে মিস্টার মোদি বলেছেন আলোচনায় বসতে রাশিয়ার সাথে। কাহিনী কি বুঝতে পারছেন? এখানে যে লাউ সেই কুমড়া হয়ে গেল, বিশেষ কোনো কিছু হইল? বন্ধুরা, এই বক্তব্যের মাধ্যমে মিস্টার মোদি যে একটি আশার সঞ্চয় করেছিলেন আমেরিকা এবং ইউক্রেনের পালে, সেই আশার বেলুনটি একেবারে ঠাস করে ফুটে গেল অথবা চুপ করে চুপসে গেল। আপনাদের কাছে যেটা ভাবলে ভাল লাগে সেটা ভাবতে পারেন।
এর মাধ্যমে হচ্ছে বর্তমান যে সিচুয়েশন আছে, এই সিচুয়েশনে মোদি মিস্টার ভলোদিমির zelenskyy কে পরামর্শ দিচ্ছেন, আপনি আলোচনায় বসেন, আলোচনাই হচ্ছে সর্বোত্তম পন্থা এই সমস্যার সমাধানে। যুদ্ধ বিগ্রহ এগুলো কইরা কোনো সমস্যার সমাধান হবে না। এখন বক্তব্য হলো এই যুদ্ধ বিগ্রহ করিয়া সমস্যার সমাধান হবে না, এই কথা বলার জন্য কি মোদিরে ওইখানে পাঠাইছে আমেরিকা একটা তেল টেল মারিয়া? মোদিরে পাঠাইছে ওখানে যে সে থ্রেট দেবে মিস্টার ভ্লাদিমির putin রে যে তুই এই দুই দিনের ভিতরে আলোচনায় বসে যুদ্ধ বন্ধ করবি, না হইলে কিন্তু আমি তোর কাছে তেল টাল কিনবো না। এখন একটা জিনিস, কারো সক্ষমতা নিয়ে উল্টাপাল্টা কিছু বলতে নাই। পররাষ্ট্রনীতির ক্ষেত্রে পৃথিবীতে টপ যে কয়েকটা দেশ আছে, পররাষ্ট্রনীতি এবং এই সকল বিষয়ে অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে ভারত তার মধ্যে অন্যতম। তাদের কূটনীতি বিশ্ব সেরা। সুতরাং একটা বিষয় আপনি বললেন আর ঠাস ঠুস করে তারা বলে দিল, তারা প্রথমে দেখবে রাশিয়ার সাথে তাদের জাতীয় স্বার্থ কোন জায়গায়। এটা দেখার পরে ukrain থাকলো না থাকলো সেটা তার দেখার কোনো কারণই নাই। তারা দেখছে রাশিয়ার সাথে তার নিরাপত্তাগত সম্পর্ক অনেক বছরের, আমেরিকার চেয়েও আগের বছর আগের। ভারতের সাথে তাদের পারমাণবিক চুক্তি আছে, ভারতে কয়েকটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তারা বানাচ্ছে, ভারতের সাথে তাদের পারমাণবিক সাবমেরিনের ডিল আছে। সুতরাং এই বিষয়গুলো একেবারে ফুদিলি উড়ে যাবে, তাই না? চীনের সাথে সামরিক ব্যালেন্স রক্ষা করার জন্য সোভিয়েত সমরাস্ত্রের ভারতের দরকার রয়েছে। শুধুমাত্র আমেরিকা এখন এসে জায়গা জুড়ে বইছে বিদায় এমন না যে আমরা রাশিয়াকে একেবারে ওই পাশে পাঠিয়ে দেব। দেখেন, পররাষ্ট্রনীতি এবং স্বার্থভিত্তিক রাজনীতিতে আমাদের মতো দেশগুলোর মতো না, চীন এবং ভারতের এখানে ব্যালেন্স আছে। তারা আমেরিকার সাথেও তাদের স্বার্থ রক্ষা করতেছে, আমেরিকার চাপে তারা চীন বা ভারতের সাথে এই সকল বাণিজ্যিক সম্পর্কগুলো কখনোই নষ্ট করবে না, কারণ এটি তার জাতীয় স্বার্থ। বলছিলাম এই কারণে যে তাদের লক্ষ্য ছিল ভারত থ্রেট দিলে হয়তো শুনতে পারে, কারণ ভারত এই মুহূর্তে রাশিয়াকে যে উপকার করতেছে, ভারত যদি এখান থেকে সরে যায় রাশিয়া মানতে বাধ্য হবে। এইটাও তাদের একটা ভুল ধারণা। মিস্টার মোদি যদি চাপ দেন মিস্টার ভ্লাদিমির putin কে যুদ্ধ বন্ধ করার ক্ষেত্রে, সেটা তিনি ভুল করবেন, এটা ভারত খুব ভালো করে জানে এবং ভারত খুব ভালো করে জানে তার চাপ শুনবে না মিস্টার ভ্লাদিমির putin, অন্য ধাতুতে গড়া জিনিস। সুতরাং সে অপমান হতে চায় না অনুরোধ করে, সে তার স্বার্থটি বাগায় নিতে চায়। ওই পশ্চিমাদের এবং আমেরিকা ইউক্রেনের মন রক্ষা করার জন্য তিনি ইউক্রেনে গিয়েছেন, কয়টা নামমাত্র চুক্তি টুক্তি স্বাক্ষর করেছেন। রাত্রি এসে ফোনে বলবেন মিস্টার ভ্লাদিমির putin রে, আরে ভাই গেছিলাম, যাই হোক মন রক্ষা হইল, আপনার কাজ আপনি করেন, আমাদের জাতীয় সত্যের বাইরের আর কোনো কাহিনী টাহিনী নাই। আশা করি বুঝতে পারছেন। এখন প্রশ্ন হলো যে এই দৌড়ঝাঁপ কেন? মানে প্রশ্ন আসলটা হলো এইটা যে আমেরিকা এখন যুদ্ধবন্ধের ব্যাপারে ভারতের শরণাপন্ন কেন? আমি তো ভাবছিলাম যে putin পাঠাইছে। যখন আমি এই সংবাদটি পুরোপুরিভাবে তৈরি করছিলাম, আমি এর পূর্বে অবগত ছিলাম না যে মিস্টার মোদি ইউক্রেনে গেলেন, আসলে এটার ফাটালো কে? সে তো নিজের থেকে যায় না, আমি এটা জানতাম। আমার গেস এমনই বলছিল যে আমার সিক্স সেন্স। পরবর্তীতে কিছু রিসার্চ টিসার্চ করে দেখলাম আসলে বাবা এটা ফাটাইছে তো আমেরিকা, কিন্তু এটা putin ফাটায় নাই। আমার কাছে মনে হয়েছিল putin মনে হয় গাবান খাওয়ার পরে kursk অঞ্চলে এবং সে ভয় পাইছে, ভয় পাইয়ে মোদিরে ফাটাইছে তাড়াতাড়ি যে যাইয়া ইউক্রেনের সাথে আলোচনা করিয়া একটা সমাধান করে টোরে আমাদের সমাধান করে দেন। কিন্তু মিস্টার ভ্লাদিমির putin তো কয়েকদিন আগেই বলে দিয়েছে কোনো আলোচনা নাই, এই যে কেবল শুরু করছি, এইবার মুগুর চলবে। অর্থাৎ প্রথম ঝড়ের পর দ্বিতীয় ঝড়ের একটি পরিকল্পনা করছেন তিনি। এই পরিকল্পনা এখনও ফাঁস করেন নাই, আমিও জানি না এটা কি। অর্থাৎ রিভেঞ্জ, অর্থাৎ kursk যে হামলা চালাইছে এর একটি প্রতিশোধমূলক ব্যবস্থা নেবেন তিনি। কার কার পর নেবেন আর কার কপালে আসতেছে এটি এখনও পর্যন্ত গোপন আছে। তবে আপনারা যদি এই বিষয়গুলো জানতে চান অবশ্যই মানে সংবাদে আসার সাথে সাথেই আপনাদের সাথে শেয়ার করব, আমি বলে রাখলাম। আর সেই ব্যাপারগুলো যদি আপনারা দেখতে চান যে মিস্টার ভ্লাদিমির putin এর দ্বিতীয় প্রতিশোধের গাফান কার কার কপালে আছে, তাহলে আপনারা অবশ্যই আমাদের মহিউদ্দিন ব্লগ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে আমরা যখনই নতুন কোনো ভিডিও বা এই ধরনের সংবাদ আপনাদের কাছে আপলোড করব, সবার আগে আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন। এখন হলো দম শেষ হওয়ার সময়। ইউক্রেনের বর্তমানে চারিদিকে যে অবস্থা চলছে, পশ্চিমা গোষ্ঠী সরাসরি হস্তক্ষেপ না করলে এই যুদ্ধে জেতা তো দূরের কথা, ড্র হবে না। এখন ড্র হওয়ার অবস্থায় নাই। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ভারত এখানে যেহেতু প্রস্তাব পেয়েছে আমেরিকার মাধ্যমে, সেহেতু এখানে যদি তারা একটি আলোচনায় বসাতে পারে সকলের জন্যই ভালো হয়। তবে এইভাবে আলোচনায় বসলে নিশ্চিত জয় কার, একটু বলেন তো, জয়টা কার হলো?